লাঠি চার্জ করেছে ক্যালকাটা পুলিশ, শাড়ি ধরে টেনে নিয়ে যাচ্ছে, বিনা ড্রেসে ব্ল্যাক টি শার্ট পরা 15-20 জন মহিলা দিয়ে আমাকে আড়াল করে ওখানে চেপে রেখেছে। আমাকে আরজিকর হসপিটালে রেপ করার জন্য অভয়ার মতো, আমাকে আরজিকর হসপিটালে রেপ করার জন্য অভয়ার মতো বলছে, বলছে এই রাজ্যের পুলিশরা বলছে, বলছে আমাকে নাকি অভয়ার মতো রেপ করবে, বলছে আমাকে নাকি অভয়ার মতো রেপ করবে। এই রাজ্যের পুলিশ বলছে, এইটা পুলিশ বলেছে। দেখুন, এই যে নখ দিয়ে দেখুন আংটি নিয়েছে, ব্লাউজের ভিতরে হাত দিয়ে আংটি নিয়েছে, ব্লাউজের ভিতরে হাত দিয়ে আংটি নিয়েছে। পুলিশ পুলিশ জ্বালা করছে, এখানে এখানে জ্বালা করছে দেখুন। তারপর শাড়ির আঁচল ধরে টেনে নিয়ে যাচ্ছে।
মমতার পুলিশ আমাকে, মমতার পুলিশ,
মমতা ট্যাক্সের টাকা দেয় আমাদের না, জনগণ। প্রত্যেকটা ব্লকে ব্লকে 1,10,000 টাকা করে দিয়েছে, আর এদেরকে দিয়েছে 1,10,000 টাকা। এই রাজ্যের মা বোনদেরকে অন্যায়ের বিচার যে রাস্তায় নামলে তাদেরকে মারতে হবে, তাদেরকে আরজিকর টেনে দেবে, খুন করতে হবে, ধর্ষণ করতে হবে, এই জন্য দিয়েছে এদেরকে।
কেবল পুলিশের ভর্তি করে থাকেন তো?
আপনি সুরক্ষিত আছেন তো? আপনার মেয়েরা সুরক্ষিত আছে তো?
আজ পশ্চিমবঙ্গের জনগণ জানতে চায়, মুখ্যমন্ত্রী হিসেবে আপনার দায়িত্ব কি শুধু ক্ষমতা রক্ষা করা, নাকি মানুষের অধিকার রক্ষা করাও আপনার কাজ? আপনি একদিন এভাবে রাস্তায় দাঁড়িয়ে বলেছিলেন, মানুষের গলা কেউ চেপে ধরতে পারবে না। আর সেই কথাগুলো কি ভুলে গেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? দর্শক, পশ্চিমবঙ্গের শাসক গোষ্ঠী এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পুলিশকে নিশানা করে এই যে মন্তব্যটি করে এখানেই ক্ষান্ত থাকেননি বঙ্গ বিজেপির এই rekha Patra. তিনি আরো ভয়ঙ্কর বিস্ফোরক মন্তব্য করেছেন, যে বক্তব্যটি শুনলে রীতিমতো আপনার কপালে ভাঁজ পড়ে যাবে। তো দর্শক, চলুন এই মুহূর্তে আমরা দেখে নেব যে বঙ্গ বিজেপি রেখা পাত্রের এই দ্বিতীয় বিস্ফোরক মন্তব্যটি কি ছিল।
নখ দিয়ে ছিলে দিচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে, ধর্ষণ করবে, অভয়া বোনের মতন ধর্ষণ করবে, টেনে নিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ষণকারীদের এখানে রেখেছে, জয়িঙ্গা জামাতিদের রেখেছে, জঙ্গি প্রশিক্ষণ দিয়ে রেখে দিয়েছে এখানে। লাঠি চার্জ করেছে, এরা লাঠি চার্জ করেছে, পারে না, নির্লজ্জ, নির্লজ্জ, বেহায়া। এদেরকে হিজড়ে বললেও চলে, এরা হিজড়া, এরা হিজড়ে, এদেরকে হিজড়া বললে এই রাজ্যের পুলিশকে হিজড়া বললেও এই রাজ্যের হিজড়াদের অসম্মান করা হয়। এরা হিজড়ে, এদেরকে হিজড়া বললে এই রাজ্যের পুলিশকে হিজড়া বললেও এই রাজ্যের হিজড়াদের অসম্মান করা হয়। নোংরা, নোংরা। এদেরকে জঙ্গি প্রশিক্ষণ দিয়ে রেখেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। কতদিন রাখবে?
কি বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে কি বার্তা?
যেদিন ওদের ঘরে থালা বাটি হাতে করে দাও গো আমার মামার মেয়ের, আমার বউয়ের সম্মান ফিরিয়ে দাও গো বলবে এরা। এরা নির্লজ্জ। কি করতে এসেছেন? মারবেন, মারবেন, টেনে নিয়ে যাবেন কোথায়? আরজিকর হসপিটালে নিয়ে যাবেন রেপ করার জন্য? গায়ে হাত দেবেন না ম্যাডাম, গায়ে হাত দেবেন তাহলে আমরাও গায়ে হাত দিতে বাধ্য হবো। গায়ে হাত দেবেন না ম্যাডাম, গায়ে হাত দেবেন তাহলে আমরাও গায়ে হাত দিতে বাধ্য হবো। এখানে কিন্তু কাজ দিচ্ছেন কেন? আপনি আঙুল কাকে দেখাচ্ছেন? হাসুন, নবান্নে গিয়ে বসে থাকুন, নবান্নে যান, কালীঘাটে যান, এখানে দেখাবেন না, এখানে দেখাবেন না। এখানে আপনাদের মেজাজ দেখার জন্য এখানে আসিনি।
কথা বলছি, আপনি কথা বলছেন কেন?
ধাক্কা মারছেন কেন? আপনার লেডিস বোস কেন ধাক্কা মারলো? কি হয়েছে? আপনি কি রাস্তা আপনার ঘাটের টাকায় রাস্তা করেছেন নাকি?
দর্শক, বিগত দিনে অভয়ার বিচারের এক বছর পেরিয়ে গেল, ইতিমধ্যেই কোনো রকম সুরাহ মেলেনি মেয়ের বিচারের দাবিতে অভয়ার বাবা মার। আর সেটা নিয়ে বড় ক্ষোভে পড়েছেন বিশেষ করে এই পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং ইতিমধ্যে আমরা দেখলাম যে বিগত দিনে এই যে নবান্ন চলো অভিযানে রীতিমতো আহত হয়ে পড়েছেন অভয়ার মা। তবে এখন বড় প্রশ্ন, এক বছর আগে যে ঘটনাটি ঘটেছিল অভয়ার সঙ্গে, সেই ঘটনাটির আসল বিচারের দাবি পেতে গিয়ে আবারও আক্রান্ত হলো অভয়ার মা, যেটা সত্যি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এক দুর্ভাগ্যজনক বিষয়। তবে এখন শাসক গোষ্ঠী তথা জনগণের কণ্ঠ থেকে একটাই প্রশ্ন যে অভয়ার মার এই যে দুর্দিনের শিকার হতে হলো বা আহত হতে হলো, তার মূল দায়ী নাকি এই শুভেন্দু অধিকারীরা? আমি বলছি না আপনি একা দোষী, কিন্তু আপনার হাতে ক্ষমতা আছে, আপনার হাতে প্রশাসনের লাগাম আছে, আর তাই নবান্ন অভিযানে যা ঘটেছে তার নৈতিক ও রাজনৈতিক দায় আপনার কাঁধেই সবচেয়ে বেশি। কারণ ইতিহাস মনে রাখে কে অন্যায়ের পাশে দাঁড়িয়েছিল আর কে চুপচাপ তাকিয়েছিল। দর্শক, তাছাড়া ইতিমধ্যে খবর সূত্রে বলা হচ্ছে যে বিগত দিন যে নবান্ন চলো অভিযানের পূর্বের দিন ঠিক কিন্তু এই অভয়ার বাবা মা শুভেন্দু অধিকারী বা বিজেপি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে তারা কিন্তু দিল্লিতে গিয়েছিল দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করতে এবং সিবিআই এর প্রধান আধিকারিকের সঙ্গে দেখা করতে দিল্লি গিয়েছিল। এবং দিল্লিতে গিয়ে দেখলেন যে তাদের কোনো সুরাহ মেলেনি। সেখানে তারা না পারলেন দেখা করতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে, এবং তারা অবশেষে দেখা করতে পেরেছেন সিবিআই এর প্রধান আধিকারিকের সঙ্গে। এবং সেখানে সিবিআই এর প্রধান আধিকারিক তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই অভয়ার বিষয়টি নিয়ে তারা আর মাথা ঘামাতে চায় না, বরং তারা এই কেসটি তারা এখানেই ক্লোজ করে দিতে চায়। এবং সেখানে অভয়ার বাবা মা জানিয়েছিলেন যে মেয়ের বিচারের দাবিতে সিবিআইকে তারা এই দায়িত্বটা দেয়নি, বরং এই দায়িত্বটা দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে এখন যদি সিবিআই এই তিলোত্তমা বিচারের দাবিতে যদি সিবিআই কেসটিকে আগামী দিন না নিয়ে যেতে চায়, তাহলে তারা হাইকোর্টে গিয়ে তারা তাদের জবানবন্দি করুক। এবং অভয়ার বাবা মা দিল্লিতে আসার পরে যথেষ্ট হতাশা হয়ে পড়েছেন মেয়ের বিচারের দাবিতে। তো দর্শক, আজকের গারে গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার পরে আপনার যদি কোনো রকম মন্তব্য থাকে অবশ্যই মন্তব্য জানান Rabir Kontho ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে। আর দৈনন্দিন এরকম গুরুত্বপূর্ণ খবরের ভেতরে খবর জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কাজে আসবে। আজকের গারে গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।